আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালোই আছি।
আপনি কোথা থেকে এসেছেন?
ঝিকরগাছা থানা, গদখালি গ্রাম,
এটা কোন জেলার ভিতরে পড়ছে?
যশোর জেলা।
যশোর জেলা। তো এই যে গ্রাইন্ডার মেশিনটি নিতে এসেছেন, আপনার কি কাজের জন্য?
এটা মরিচ আর হলুদ পিষানো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো দেখেন এই মেশিনটা আপনারা দেখেন, সমস্যা নাই। তো আমাদের যে লেটেস্ট শপে এই যে মালগুলা পাওয়া যায় কিভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউবের মাধ্যমে জানতে পেরেছি।
ইউটিউবের মাধ্যমে দেখেছেন, তাই তো? আচ্ছা, ধন্যবাদ।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গ্রাইন্ডার মেশিনটি আপনার সরাসরি শপে এসে নিয়ে যাচ্ছে। তো আমরা এটা এখন সেট আপ করে সুন্দরভাবে পাঠাবো। তো আপনারা চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন। আর আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। তো আজকে আমাদের মালগুলো কোথায় কোথায় যাবে সেগুলো দেখাবো। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা যাবে আপনার রেজাউল মোহাম্মদপুর মাগুরা। আর এই যে পরের মেশিনটি যাবে আপনার মতিউর রহমান বগুড়া, এই মালটি বগুড়ায় যাবে। আর এই মালটি যাবে আপনার হচ্ছে অমর ময়মনসিংহ। আর এই মেশিনটি যাবে আপনার হচ্ছে জামাল রাজশাহী গোদাগাড়ি। আর এই মেশিনটি আপনার যাবে হচ্ছে অমর ময়মনসিংহ। আর এটা হচ্ছে জামাল রাজশাহী গোদাগাড়ি যাবে। আর এই গ্রাইন্ডার মেশিনটি যাবে আপনার মিজানুর রহমান ঝিকরগাছা, এটা হচ্ছে যশোর জেলার ভিতরে। তো আমাদের পার্সগুলো কোথায় কোথায় যাবে সেগুলো দেখাবো। এই যে এই পার্সটি দেখতে পাচ্ছেন শৌকত নীলফামারী, এটা নীলফামারীতে যাবে। আর আপনার এটি যাবে হচ্ছে স্বাধীন কিশোরগঞ্জ। আর এটা হচ্ছে আবদুল্লাহ গাইবান্ধা। তো আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন ও ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠিয়ে দিই। আর আমাদের লেটেস্ট শপটি মূলত এগ্রিকালচার আইটেমের, আপনারা সকলেই জানেন। আমাদের এখানে খড় এবং ঘাস কাটার মেশিন থেকে শুরু করে এগ্রিকালচার সকল আইটেমগুলো পাবেন। আপনারা কষ্ট করে যদি শপে না আসতে পারেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদের মেশিনগুলো দেখাবো, তারপরে মেশিনগুলো আপনাদের কাছে ক্রয় করব। আর আমাদের মেশিনের রেট সম্পর্কে জানতে আমাদের নিচের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ। আর আমাদের শোরুমের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়? এটা হচ্ছে ভাই কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুর। এখানে চলে আসবেন, এখানে এসে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো সকলকে জানাই লেটেস্ট শপের পক্ষ থেকে স্বাগতম। সকলে ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটির নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।